জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কিন্তু একদমই ভালো নেই এখন, খুবই একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু হনুমান ঢুকে গেছে, আর হনুমান ঢুকেই কিন্তু একেবারে তাণ্ডব শুরু করে দিয়েছে। আর রান্নাঘরে ঢুকে পুরো ভাত তরকারি সব শেষ করে দিয়েছে খেয়ে, কী বলবো। আর যদি মানে হনুমানের কাছে একটু লাঠি নিয়ে তাড়া করতে গেলেই মানে তেড়ে আসছে, মানে কেমন যে আকৃতি করছে, খুবই ভয় লাগছে, মনে হয় খেয়ে ফেলবে এরকম একটা পরিস্থিতি। তো দেখো এদিকে কিন্তু আমার বাবা মা গিয়েছে মাঠে রসুন পেঁয়াজ কাটতে। আমাদের জমিতে অনেক রসুন পেঁয়াজ লাগানো হয়েছে, ওগুলো তো কাটতে গিয়েছে। তো কিছু মানে লোকও কাজের লোকও নিয়েছে, আর বাবা মাও কাটছে যাতে তাড়াতাড়ি হয়। তো দেখতেই পাচ্ছ এদিকে কাজের মেয়েগুলো কাটছে, আর ওইদিকে সব পেঁয়াজগুলো তুলে রেখেছে, আরও কাজের লোক আসবে কাটার জন্য। তো এইদিকে দেখতেই পাচ্ছ। আর দেখো কত সুন্দর পেঁয়াজ আমাদের খ্যাত, মানে খ্যাতে আমরা খ্যাত বলি আর কি, জমিতে হয়েছে। তো তোমাদের কারা কারা এইরকম চাষাবাদ করো কমেন্ট করে অবশ্যই বলো। তো এইদিকে দেখো মা কাটছে, আর ওইদিকে কিন্তু এটা কিন্তু আমার বাবা, তো বাবাও কিন্তু কাটছে। আর ওইদিকে কাজের লোকগুলো আছে, আরও কাজের লোক আসবে বললামই তখন। তো ওইদিকে দেখো আমাদের কিন্তু মানে কালিজিরার কালিজিরা লাগিয়ে, কালিজিরা বলছি সরি, ওই কী বলে ধনিয়া আর কি, ধনিয়া কালিজিরা সবই হয় এখানে, নানান ধরনের চাষাবাদ হয় এদিকে। তো দেখো ওই রৌদ্রর ভিতরে কিন্তু বাচ্চাগুলো আর কি পেঁয়াজগুলো কাটছে, মানে ওরা কিন্তু অ্যাকচুয়ালি মাইনরিটি, তো আমাদের পাশের পাড়াতেই, তো ওরা কিন্তু ওই লোকগুলোকে আর কি নিয়েছে, আরও বড় বড় লোকও লোকও আসবে। তো কি বলবো, আমি আর আমার মেয়ে আমার ছেলে ছিলাম বাড়িতে, মানে দেখতেই পেলাম ভিডিওতে যে কতগুলো মানে হনুমান এসেছে। আর কি কি বলবো, রান্নাঘর থেকে ভাত খাচ্ছে, তরকারি খাচ্ছে, মানে এরকম এলোমেলো করে দিচ্ছে। আর মানে যা মানে হনুমানের কাছে আর কি, মানে কাছে তো ঘেঁষতেই পারছি না, যদি যাই তাহলে কি করছে, মানে এভাবে তেড়ে আসছে যে মানে কেমন যে আকৃতি করছে, মানে দাঁত বের করে, মানে কি বলবো, মানে খুবই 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 বাজে অবস্থা ছিল। আর তো খুবই ভয় পেয়েছি আমরা। তো এই ভিডিওটা মানে কয়েকদিন ছাড়তে লেট মানে লেট হয়ে হয়ে গেছে অলরেডি। তো কি বলবো, তো এত রোদ উঠেছে কি বলবো, বাবাকে মাকে মানে পেঁয়াজগুলো কাটতে দেখেও মানে খারাপ লাগছে, কি বলবো, অনেক কষ্ট মানে করে কেটেছে। আর এই দিকে দেখো এটা সন্ধ্যাবেলার ভিডিও, আমার মেয়ে আমাকে বলছে মা আমাকে চুল বেঁধে দাও। তো দেখো এদিকে চুল মানে কি বলবো একটু একটু বড় হয়েছে তো, আর চুলগুলো যদি এখন না বাঁধা যায় চুলগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে, মানে চুলের আগাগুলো ফেটে ফেটে যাবে। বাচ্চা মানুষ মানে চুলের তো যত্ন করতে এখনও পারে না, তাই না? ওই জন্য মেয়েকে আর কি চুল বেঁধে দিচ্ছিলাম। আর ছেলে ঘুমিয়েছে। তো এখানে আমার বাবার বাড়িতে আর কিছুদিন থাকবো, তারপরে চলে যাবো শ্বশুর বাড়ি, আবার সেই আগের লাইফ স্টাইলে। তো তখন বাড়িতে গিয়েও ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিও তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমাদের বেশি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আর কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করলে ভালো লাগে। আর কেউ বাজে কমেন্ট করো না, তাহলে খুবই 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 কষ্ট পাবো মনে। তো দেখো এদিকে মা, মেয়ে বলছিল যে মা মানে খোপা বেনি করে খোপা বেঁধে দাও। বলো তো বন্ধুরা, এতটুকু চুলে মানে বেনিই তো হয় না ঠিকঠাক করে, কীভাবে খোপাটা ওর করে দেবো? তো ওই জন্যই আর কি মেয়েটা জেদ ধরছিল যে না খোপা করে দাও। আর মানে খোপা কিন্তু আমি করলাম না, খোপা করার চেষ্টা করেছিলাম তো খোপা কিন্তু হয়নি। তো এভাবেই একটু দু সাইডে বেনি করে তারপর আর কি ফিতা তো না ওই শাড়ির আঁচলের আর কি পাড় দিয়ে, তো কালো ফিতা দোকান থেকে আনতে গিয়েছিল আমার মা, তো পাইনি। ও ওখানে ওই জন্য বললাম যে না থাক, শাড়ির যে পাড় হয় যে শক্ত পাড়গুলো ওগুলো দিয়ে আর কি বেঁধে দিলাম। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি।